গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 7টার মতো। আর আজকে একটু সকাল সকাল উঠেছি, একটু সকাল সকাল স্নান ধান সেরে একটু রেডি হয়ে যাবো আর কি একটু বাপের বাড়িতে। তো আজকে সারাদিনের পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আগে রেডি হয়ে নিই, চলো আগে রেডি হয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ির বাইরে। আর এখন দেখো গাড়িটাই স্টার্ট নিচ্ছে না, আর এদিকে আমার ট্রেন টাইমও হয়ে গেছে। তো হালকা করে একটু সেজে গুজে নিয়েছি আর কি, বেশি সাজবো না, সকাল সকাল যাচ্ছি, ট্রেনে অনেক ভিড় থাকে আর বেশি সেজেও কোনো লাভ নেই। যাই হোক গাড়িটা আর কি অনেকক্ষণ স্টার্ট নিচ্ছিল না, তো তারপর আমি হেঁটে হেঁটেই চলে এসেছিলাম অনেকটা। তারপর আবার ও গাড়িটা নিয়ে এলো। আর এখন আমাকে একটু তাড়াতাড়ি আর কি স্টেশনের দিকে চলে যেতে হবে, কারণ ট্রেন আর 5 মিনিটের মধ্যেই আছে। তো ট্রেনে উঠেছি বেশ কিছুক্ষণ আগে, আর ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এখন একটু ট্রেনটা ফাঁকা হয়েছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ভিডিও করে। তো তারপর দেখো ট্রেন থেকে নেমে গেছি। আর এখান থেকে মানে স্টেশন থেকে আমাদের বাড়ি বেশিক্ষণ না, গাড়ি করে যেতে 10 মিনিট লাগে আর কি। তো এই যে দেখো এখন স্টেশনে নেমে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে চলে যাবো। আর দিদার সঙ্গেই এসেছিলাম আর কি। আর এখন আমি চলে এসেছি বাড়িতে।
ট্রেন থেকে নেমে সোজা চলে এসেছি এখন বাপের বাড়িতে। আর এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ড্রেসটা চেঞ্জ করে আর এখন একটু ছাদের দিকে এসেছি। আর ট্রেন থেকে নেমে আর ভিডিও করতে পারিনি, কারণ ট্রেন থেকে নেমে গাড়িতে করে বেশিটা না, আমার বাপের বাড়ি একটুখানি, তো আর সেটা আর ভিডিও আমি নিইনি। তো এখন চলে এসেছি, এসেই আগে একটু আমি ছাদের দিকে এসেছি। আর শীতের সময় তো রোদটা গায়ে লাগলে বেশ ভালোই লাগে, আর ছাদে খুব সুন্দর রোদ, তাই একটু এসেছি ছাদের দিকে। আর মেয়ে আর কি আমার সঙ্গেই আছে, খেলছে ও মামাদের সাথে। মামার বাড়িতে এলে ওরও খুব মজা হয়।
জবা গাছটা শৈশবে
এই বড় বড় ফুল হয় না এই গাছটা?
হ্যাঁ, বড় এরকম করে কি সুন্দর রে ফুলটা, ফুলটা খুব
হ্যাঁ, আর গোলাপি কালারের হয় নাকি না এমনি যেরকম হয়?
না, লাল লাল খয়েরি মতো লালটা, আর এত সুন্দর।
লেবু গাছটা অনেক ফুলে এসছে।
হ্যাঁ, ওই পাতি লেবু?
কি এগুলো কি লেবু, ছোট লেবু না
মেজবাবু চারাটা দিয়ে দেবো।
মেজবাবুদের ওখানে তো অনেক হয়ে আছে।
মেজবাবু হ্যাঁ, গোলাপ গাছটা খুব ফুল হয়। আরে কি হয়েছে তা কি জানে, মোটে ফুল ইয়ে দুটো ফুল।
হঠাৎ করে দুপুরের পর বাড়ির সবাই মিলে ঠিক করা হলো যে আজকে রাতে পিকনিক করা যাক। তো তারই আয়োজন এখানে শুরু হয়ে গেছে। তো এখানে দেখো সমস্ত রকম সবজি কাটাকুটি করা হচ্ছে, আর এখানে প্রচুর সবজি ছিল, কাটতেও বেশ খানিকক্ষণ সময় লাগছে। আর এখানে প্রথমে সবজির পকোড়া হবে, তারই সবজিগুলো কেটে নেওয়া হচ্ছে। বাড়ির ছোট থেকে বড় সবাই আর কি আমরা হাতে হাত লাগিয়েই কাজ করছি, আর এইভাবেই আমরা কাজ করি প্রত্যেকবার বাপের বাড়িতে গিয়েই যখনই পিকনিক করি। তো অন্য সময় ছোটোখাটো পিকনিক হয়, এবারে একটু বড় করে পিকনিক হচ্ছে, কারণ শীতকালে সবাই পিকনিক করে, তাই আমরাও বাড়ির সবাই মিলে একজোট হয়েই পিকনিকটা করছি।
প্রথমেই দেখো সবজির পকোড়া হবে, তার সবজিগুলো কাটা হয়ে গেছিলো। তারপর সমস্ত রকম সবজি কাটার পর সন্ধ্যের সময় প্রথমেই এখানে পকোড়া ভাজা হচ্ছিলো, কারণ পিকনিকের শুরু হবে পকোড়া খেয়েই। তো এখানে দেখো আমার দিদি আর আমার কাকু মিলে এখানে পকোড়া ভাজা হচ্ছে। আর পিকনিক আইটেম ছিল প্রথমে তোমার সবজির পকোড়া, তারপরে ছিল ফ্রাইড রাইস, মাংস কষা, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, থামস আপ। তো এইটুকুই ছিল পিকনিকের আয়োজন। আর এখানে হচ্ছিল গান, গানটা আমি আর তোমাদেরকে শোনালাম না, কারণ গান দিলে তো কপিরাইট পড়ে যাবে, তো তার জন্য আমি আর গানটা দিইনি। ওদিকে বাচ্চারা নাচানাচি করছে, এদিকে রান্না হচ্ছে। আমি সব কিছু আর কি ভিডিও করে রেখেছি। তো এই ভিডিওগুলো করা থাকলে না পরবর্তীকালে যখন আমাদের মনে হবে যে আমরা একটু খুলে দেখতে পারবো যে আমরা কি কি করেছিলাম আগের বছর বা এবছর পিকনিকে, আমাদের স্মৃতি হয়ে আর কি এগুলো রয়ে যায়, বেশ ভালোই লাগে এগুলো। আর এখানে দেখো আমার মাম্মাম নাচতে নাচতে এখানে অনেক বাচ্চা কাঁড়ি হয়ে গেছে, বক্সও বেশ জোরে জোরেই বাজছিল। আর শীতের সময় তো বেশ ভালোই লাগছিল, সবাই নাচছিল, গা গরম হয়ে। তো পকোড়া ওদিকে হয়ে গেছে, এদিকে এখন দেখো মাংস হবে আর কি, তার মশলাটা কষানো হচ্ছে। তো এখানে আর কি অনেকটা মাংস, তাই মশলাটাও অনেকটা করেই কষানো হচ্ছে। আর পকোড়াটা হয়ে যাওয়ার পর ওতে একটু চাট মশলা মাখিয়ে আর কি সবাই মিলে খাওয়া হবে। আর পিকনিক হলে বাড়ির সবাই আর কি, বাড়ির সবাই মিলে তুমি যেখানেই যাও না কেন, ঠাকুর দেখতে বলো বা কোথাও ঘুরতে বলো বা পিকনিকে বলো, বাড়ির সবাই থাকলে না মজাটাই আলাদাই হয়। ছোটোবেলায় আমরা পিকনিক করতাম, খুব ভালো লাগতো। আর বিয়ের পরে তো প্রায় মানে সবাই মিলে একসাথে পিকনিকটা হয় না। এই ধরো আমরা যখন করে বাপের বাড়ি হয়তো যে কজন দিদিরা যাচ্ছি সেই কজন মিলে হয়তো ছোটোখাটো একটা পিকনিক সারা বছরই হচ্ছে, কিন্তু এই পিকনিকগুলো আর কি বাড়ির সবাই মিলে একসাথে খুব ভালো লাগে। তো এদিকে মশলা কষিয়ে তারপরে এদিকে মাংস দিয়ে দেওয়া হয়েছে, মাংস আলু একসাথে দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে কষানোর পর এখানে এখন দেখো ফ্রাইড রাইসের জলটা বসানো হয়েছে। এখানে রাইসটাকে ঢেলে দেওয়া হবে, তারপরে ভাত হয়ে গেলে রাইস যেমনভাবে হয় ফ্রাইড রাইস তোমরা তো সবাই জানো। আর এইসব করতে করতে না অনেকটাই রাত হয়ে গেছে। ভাত হচ্ছে এখন প্রায় 9:30 9:45টার মতো বাজে। এদিকে বাচ্চারাও সবাই মানে খিদে পেয়ে গেছে আর কি, ছোটো মানুষ তো ওদেরও খিদে পেয়ে গেছে, খাওয়ার জন্য ওরাও মানে ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত হয়ে যাওয়ার পর ফ্রাইড রাইস এখানে সব কিছুর সবজি দিয়ে ভাত দিয়ে এখন জাস্ট একটু টস করে নামিয়ে নেওয়া হবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রান্না বান্নার পর সবাই মিলে বাড়ির সবাই মিলে প্রথম ব্যাচ খেতে বসানো হচ্ছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে।